রূপ চিন্তামণি গ্রন্থে। ছত্রারি ধ্বজবল্লী পুষ্পয়ান, এগারোটি চিহ্ন বাম বাম পদতলে। ছত্র মানে ছাতা চিহ্ন, অরি মানে চক্র, অরি মানে কিন্তু শত্রু, সেটা বানানো হচ্ছে অরয় হস্যি, আর অরয় দীর্ঘি অরি মানে চক্র। কেন? অর মানে হচ্ছে স্পোক, স্পোক আছে যার, অর্থাৎ অরি চক্র। ছত্রারি মানে ছাতা এবং চক্র, ধ্বজ মানে পতাকা, বল্লী মানে লতা, পুষ্প ফুলের চিহ্ন, বলয়ান একটি বলয় চিহ্ন, পদ্ম পদ্ম ফুলের চিহ্ন, ঊর্ধ্বরেখা একটি ঊর্ধ্বরেখা চিহ্ন, অঙ্কুশান হাতি তাড়ানো যে লাঠি সেই অঙ্কুশ চিহ্ন, অর্ধেন্দু অর্ধচন্দ্র এবং ইয়াবাঞ্চা মানে জব চিহ্ন। এই এগারোটি চিহ্ন বাম পদতলে রয়েছে। আর দক্ষিণ পদতলে শক্তিং গদাং স্যন্দনম, শক্তি চিহ্ন, শক্তি হচ্ছে একটা অস্ত্র ব্রহ্মার হাতে থাকে, গদা বিষ্ণুর হাতে থাকে, স্যন্দনম মানে রথ, যে রথে করে যমরাজ আমাদেরকে স্বর্গে নিয়ে যায় সেই রথ চিহ্ন রাধারানীর পদতলে। বেদি একটি বেদি চিহ্ন, কুণ্ডল কানের কুণ্ডল চিহ্ন, মৎস্য মাছের চিহ্ন, পর্বত পর্বত চিহ্ন এবং দরং মানে ঝর্ণা চিহ্ন। এগারোটি বাম পদতলে, আটটি দক্ষিণ পদতলে, মোট উনিশটি চিহ্ন যেন উনিশটি মহালক্ষ্মী রূপে রাধারানীর চরণতলে বিরাজ করছে। মহালক্ষ্মী আর্চিতাঙ্ঘ্রিং ভজে। যখনই এই পুঙ্খানুপুঙ্খভাবে চিহ্নগুলো মিলে গেল, অমনি কৃষ্ণদাস বিলম্ব না করে দুটি চরণ জড়িয়ে ধরে কেঁদে উঠল, কৃপা করে যদি দেখা দিলে তবে দেখাও তোমার স্বরূপ, দেখাও
তোমার স্বরূপ দেখাও,
করে যদি এসেছ হে ওহে দয়াময়ী, কৃপা
ওহে দয়াময়ী, ওহে দয়াময়ী,
কৃপা করে যদি এসে
দেখাও তোমার স্বরূপ দেখাও।
बाबा जी बाबा जी आप क्या कर रहे हैं, आप मेरे चरण छोड़ दीजिए, मैं वृंदावन की एक मामूली लड़की हूं, मैं राधा रानी नहीं हूं, छोड़ दीजिए मेरे चरण। ললিতা তুই কিছু বল না। ললিতা বলছে আমি কি বলবো রাই, ও জীব গোস্বামীর শিষ্য, শিক্ষা শিষ্য আর হৃদয় চৈতন্যের দীক্ষা শিষ্য, সমস্ত শাস্ত্র জেনে ফেলেছে, তোর চরণে কি কি চিহ্ন তাও জেনে ফেলেছে, তাই তোকেও চিনে ফেলেছে। আমি বাধা দিয়েও কোনো কাজ হবে না, তুই কৃপা করে ওকে একবার নিজ রূপটি দেখা রাধে।
বাবাজি, আমার রূপ না দেখলে তুমি আমায় নুপুর দেবে না বলছো? তাহলে চোখটা একবার বন্ধ করো, আমি কৃপা স্পর্শ দিই তোমায়। যেই চোখ বন্ধ করে বসেছে অমনি রাধারানী কৃপা স্পর্শ দিলেন তার শিরে। এইবার নয়ন উন্মীলিত করে কৃষ্ণদাস দেখে আর সেই নারী মূর্তি নাই, যেন সোনার প্রতিমা দাঁড়িয়ে রয়েছে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী।
সভা সুতে দেবী নমামি হরি।
কৃষ্ণদাস, আমাকে তুমি যেমন দেখছো তেমন একটু বর্ণনা দাও দেখি। কৃষ্ণদাস বলে, আমি কি তোমার রূপের বর্ণনা দিতে পারি? তবে যেমন বলছো আমি তেমনই, যেমন আমি দেখছি তেমনই লিখব। এই কি রূপ! সোনা বলবো? চরণ দুটোর দিকে দেখে বলছি কি সোনা বলবো না সোনার আয়না বলবো? কারণ এত উজ্জ্বলতা, আমি যেন আমার মুখের প্রতিচ্ছবি দেখছি চরণে। এ কি কনক মানে সোনা, কনক মুকুর, মুকুর মানে আয়না। এ কি কনক মুকুর রূপ না সোনার আয়না? এ যে কনক মুকুর কাঁতি,
ধনী আমার কনক মুকুর, কনক মুকুর, কনক মুকুর কান্তি।
শ্যাম বিলাসের সুন্দর তনু সাজয়ে কতেক ভাতি।
শ্যাম বিলাসের সুন্দর তনু সাজয়ে কতেক ভাতি।
আমার সিঁদুরটা দেখ, আমার কাজলটা দেখ, সিথায় সিঁদুর নয়নে কাজর,
ওই সিথাই সিঁদুর নয়নে কাজর,
আবার কপালে চন্দন রেখা।
অরুণের কোলে নব জলধার, নবীন চাঁদের দেখা।
ও মায়েরা, এই যে গানটা শুনছেন না, এই গান স্বয়ং ওনার লেখা। যিনি এই রূপ দেখেছেন সেই দুঃখী কৃষ্ণদাসের লেখা এটা।
বলছে অরুণের কোলে নবজলধর নবীন চাঁদের দেখা। চোখের কাজল, সিঁদুর আর চন্দন তিনটে দেখে কি মনে হচ্ছে জানো? একসঙ্গে আকাশে যেন সূর্য, চাঁদ আর কালো মেঘ তিনটেই দেখা যাচ্ছে। সিঁদুরটা যেন সূর্য, চন্দনের বিন্দু যেন চাঁদ, আর কাজলটা যেন কালো মেঘ। সূর্য আর চাঁদ আকাশে যদি একসঙ্গে ওঠে বাবা, জ্যোতিষীরা খুব আনন্দিত হন, কারণ ওটা একটা শুভ যোগ। ওই যোগটাকে বলা হয় পুষ্পবন্ত যোগ। যেন পুষ্পযন্ত যোগ লেগেছে,
যেন পুষ্পবন্ত যোগ লেগেছে,
এই জগতের মঙ্গল হবে বলে ওই রবি চন্দ্র উদয় হয়েছে।
জগতের মঙ্গল হবে বলে,
রবি চন্দ্রের উদয় হয়েছে,
জগতের মঙ্গল হবে বলে পুষ্পবন্ত যোগ লেগেছে।
আমার নীল শাড়িটা কেমন লাগছে বল? আমার ওড়নাটা কেমন লাগছে বল? শোনো রাধে, নীল বসন রতন ভূষণ,
ওই নীল বসন রতন ভূষণ
নীল বসন রতন
কি শোভারে ধনির আমার নীল বসন রতন ভূষণ কপালে।
রতন
আহা হা, কি সুন্দর আমার রাধারানীর রূপ, ঝলমল করছে এই রূপ। শোন শোন কৃষ্ণদাস, আমি তোকে একটা নতুন নাম দেব। এই যে রাধারানীর মনে এত আনন্দ, তুই যে রাধারানীর চরণের নুপুর পেয়েছিস, এই নুপুরটা রাধারানীর চরণে পরিয়ে দে একবার। যেই না রাধারানীর চরণে নুপুরটি পরিয়ে দিচ্ছে, বলছে দাঁড়া কৃষ্ণদাস, নুপুরটি পরানোর আগে হাতে দে আমার একবার। ওম রাধিকায় নমঃ। যেই না হাতে দিয়েছে, রাধারানী আমার সেই নুপুরটি নিয়ে কৃষ্ণদাসের কপালে ছুঁইয়ে দিলেন, আর নুপুর আকৃতির তিলক হয়ে গেল কৃষ্ণদাসের কপালে। এইবার আমাকে পরিয়ে দে। যখনই তিলক নুপুরটি পরিয়ে দিলেন, ললিতা বলছে শোন, আজ থেকে আমি তোর নতুন নাম রাখবো।
কারণ রাধারানীর চরণে নুপুর পরিয়ে দেওয়ার সৌভাগ্য কোনো মানুষের হয়নি আজ অব্দি। তুই যখন এটা পেয়েছিস গুরু কৃপায় আর তোর সাধনার বলে, আজ থেকে তোর নতুন নাম, তুই আমার শ্যামসুন্দরকে আনন্দ দিয়েছিস, তাই শ্যাম আনন্দ, কিংবা রাধারানীর আরেক নাম শ্যামা, শ্যামাও তোর সেবায় আনন্দ পেয়েছে, তাই আজ থেকে তোর নাম শ্যামানন্দ। এই গানটি যখন শেষ করছেন, শ্যামানন্দ নাম লিখে শেষ করছেন। শ্যামানন্দ ভনে নিকুঞ্জের বনে,
ওই শ্যামানন্দ ভনে নিকুঞ্জের বনে,
কল্পতরুর মূলে রে, বড় রসের
বড় রসের আবেশে বৈশে বিনোদিনী শ্যাম নাগরের কোণে।
দেখে নয়ন আমার জুড়াইয়ে গেল, দেখে নয়ন।
নয়ন আমার জুড়ায়ে গেল।
শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন, রাই ধরেই কৃষ্ণ এসে দাঁড়ালেন, রাধা কৃষ্ণের মিলন দর্শন করলেন, শ্যামানন্দ চোখ বন্ধ করলেন। যেই চোখ বন্ধ করলেন অমনি চোখ খুলে আর কাউকে দেখতে পেলেন না। তাদের সেই চরণ ধুলায় গড়াগড়ি দিলেন। কিন্তু এই কথা চাপা থাকলো না বাবা। যখনই চলে এলেন জীব গোস্বামীর কাছে, জীব গোস্বামী বলছেন, এ কি তোর কপালে একটা চিহ্ন দেখছি কিসের? বলে, গোস্বামী পাদ, স্বয়ং রাধা, হ্যাঁ স্বয়ং রাধারানী তার নুপুরটি আমার কপালে ছুঁইয়ে দিয়েছিলেন, তখন থেকে আমার এই চিহ্ন। তাই নাকি? সেটা আমি জানি রে, কারণ তোকে পাঠানোর পর আমি ধ্যান করে সবকিছু দেখে ফেলেছি, তোর সঙ্গে যা যা ঘটেছে সব আমি ধ্যানের মধ্যে দেখতে পেয়েছি। জীব গোস্বামী মেনে নিলেও এই কথা কিছু বৈষ্ণব তখন মেনে নিতে পারেনি। তারা গিয়ে হৃদয় চৈতন্যকে উল্টো পাল্টা ভাবে বুঝালো, এই যে হৃদয় ঠাকুর, আপনার শিষ্যর কেলোর কীর্তি দেখুন, এই যে শিষ্য দেখতে মনে হচ্ছে খুব বড় ভক্ত, ওই দেখো কি সুন্দর তিলক, কি সুন্দর মালা, ভাবটা যেন বড় ভক্ত।
কি রকম খুব বড় ভক্ত, কিন্তু এ তিলক তো আমার দেওয়া নয়।
হ্যাঁ,
তুমি কি দেখ,
এ তো আপনার তিলক আর ওই তিলক তো এক নয়, এ তো আলাদা তিলক দেখছি।
না এই তো আমি যেটা দিয়েছিলাম সেটা
আপনার তিলকের সঙ্গে তোর তিলক মিলছে না। তাহলে বুঝুন কি কাণ্ড শুরু করেছে। আপনার শিষ্য এই তিলকটা কি করেছে জানেন? বলছে কি রাধারানী নুপুর নাকি ওর কপালে ছুঁইয়ে দিয়েছে। মরণ দশা। জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, মানে রেগে গেলে লোকে তাড়াতাড়ি কথা বলে না। ছয় গোস্বামী কোনোদিন রাধারানীর নুপুর পেল না। আরে দুদিনের বাবাজি কৃষ্ণদাস এ বলে নাকি রাধারানীর নুপুর কুড়িয়ে পেয়েছে। শাসন দে করুন ওকে, শাসন করুন।
কৃষ্ণদাস, তুই এই তিলক মুছে ফেল। গুরুদেব, এ তিলক আমি মুছতে পারবো না, স্বয়ং রাধারানীর। পারবি না? তবে আমি নিজেই মুছে দেবো। এই বলে ওড়না দিয়ে যখনই তিলক মুছতে গেল, দেখি যতই মোছে উজ্জ্বল হয় গো,
যতই মোছে উজ্জ্বল হয় গো,
যতই মুছে উজ্জ্বল হয় গো,
ওই শ্যামানন্দের নুপুর তিলক যতই মোছে উজ্জ্বল হয় গো,
শ্যামানন্দের তিলক যতই মুছে উজ্জ্বল হয় গো।
দুষ্ট নরাধম এমন রাসায়নিক ব্যবহার করেছে, কোন রাসায়নিক ব্যবহার করেছে, তাই আমি মুছলেও তিলক মুছছে না, তোকে বেত্রাঘাত করব। এই বলে হৃদয় চৈতন্য শুরু করলেন বেত্রাঘাত। তিলক মত, তিলক মত, তিলক মত। জীব গোস্বামী ছুটে এসে জড়িয়ে ধরেছে। হৃদয় ঠাকুর, আপনি এত মারছেন, ও তো আপনার শিষ্য। বলে হ্যাঁ, শিষ্য মানে কি? শিষ্য মানে হলো যাকে শাসন করা যায়। শাসন করলে যে শাসন মেনে নেয় তাকে বলে শিষ্য। বলে আপনি শাসন নিশ্চয়ই করবেন, কিন্তু ও বেঁচে থাকলে তবে তো শাসন করবেন, যেভাবে মারছেন ও তো মরে যাবে। এখন ছেড়ে দিন, পরে আবার শাসন করবেন। ঠিক আছে, জীব গোস্বামীর জন্য তুই রক্ষা পেলি, পরে ধরলে তোর তিলক আমি মুছিয়ে ছাড়ব। হৃদয় চৈতন্য গিয়ে বিশ্রাম নিচ্ছে। গভীর রাত্রে স্বয়ং মহাপ্রভু দেখা দিয়েছেন। হৃদয় গৌরহরি, আপনি কৃপা করে দেখা দিলেন, কিন্তু আপনার গায়ে বেত্রাঘাতের চিহ্ন কেন প্রভু? তুমি বেত্রাঘাত করেছো তোমার শিষ্যের অঙ্গে, সেই বেত্রাঘাত আমার গায়ে লেগেছে। গৌরহরি, এ কি করে হলো? আমি তোমার শিষ্যের গায়ে মারলাম। শিষ্য শিষ্য যদি সত্যিকারের শিষ্য হয়, তার সম্পর্কে শাস্ত্র কি লিখেছে? শিষ্য যদি দীক্ষাকালে শরণাগত হইয়া করে আত্মসমর্পণ, শরণাগত হইয়া করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম।
করে আত্ম সম।
শিষ্য যদি ঠিক ঠিক আত্মসমর্পণ করে গুরুচরণে, অমনি সেই দেহটা কৃষ্ণের দেহর সঙ্গে একাকার হয়ে যায়। তাই সত্যিকারের শিষ্যকে যদি আঘাত করা হয়, সেই আঘাত গোবিন্দ অঙ্গে গিয়ে লাগবে। আমি বুঝতে পারিনি প্রভু, ক্ষমা করুন। সঙ্গে সঙ্গে ছুটে এলো কৃষ্ণদাসের কাছে। ওরে কৃষ্ণদাস,
কৃষ্ণ
আমি তোকে খুব মেরেছি, তোর খুব ব্যথা লেগেছে না রে বাবা, আয় আয়, তুই আমায় ক্ষমা কর বাবা। গুরুদেব, আপনি যদি আমার কাছে হাত জোড় করেন আমার তো নরকেও জায়গা হবে না, কারণ আপনি কৃপা করে আমাকে কৃষ্ণ ভজনে যুক্ত করেছিলেন বলেই আমি রাধারানীর কৃপা পেয়েছি। আপনি তো আমার আপনি তো আমার পূজনীয় গুরুদেব। আপনি যদি নির্মল গৌরাঙ্গ প্রেম রসের সুধা না পান করাতেন আমি কি জানতাম? নিরমল গৌর প্রেম রস সিঞ্চনে,
নিরমল গৌর প্রেম রস সিঞ্চনে,
পুরল সব মনয়াস,
পুরল সব
চরণাম্বুজে রতি নাহি হল,
চরণাম্বুজে রতি নাহি হওয়ার
রত বৈষ্ণব দাস,
বৈষ্ণব,
আহারত বৈষ্ণব দাস, রত বৈষ্ণব দাস।
আহার বৈষ্ণব দাস, বৈষ্ণব দাস।
তাহলে মায়েরা একটা জিনিস বুঝলেন, একজন ভক্ত কিন্তু তার চারটে নাম। বাবা মার দেওয়া নাম দুঃখী, হৃদয় চৈতন্য ঠাকুরের দেওয়া নাম কৃষ্ণদাস, ললিতা সখীর দেওয়া নাম শ্যামানন্দ, আর জীব গোস্বামী বলেছিলেন গোপীভাবে তুমি তপস্যা করবে, তুমি হলে কনক মঞ্জরি। জীব গোস্বামী দিয়েছিল কনক মঞ্জরি নাম। একজনেরই চারটে নাম, কনক মন দুঃখী কৃষ্ণদাস, কনক মঞ্জরি শ্যামানন্দ। আত্মসমর্পণ করেছেন রায়চরণে, তাই অমর হয়ে আছেন বৈষ্ণব জগৎ। রবীন্দ্রনাথের এক লাইন গান গেয়ে আমি বিশ্রাম দেব। ওই চর ওই আসন তলে, কারণ আজকে চরণতলের কথাই তো হয়েছে। চরণ পেয়েছেন কৃষ্ণদাস, তাই আসন তলে থাকে ধুলা, আসনের তলায় থাকে ধুলা, সেই ধুলা আমরা গায়ে মেখে বাড়ি যাব। ওই আসন তলের, ওই আসন তলের মাটির পরে লুটিয়ে রব, ওই আসন তলের, ওই আসন মাটির পরে লুটিয়ে রব, ওই আসন তলে তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব, ওই আসন তলে, ওই
তলে আসন তলে।
মান সম্মান নিয়ে যেন বেশি না ভাবি। কেন আমায় মান দিয়ে আর দূরে রাখো? কেন আমায় মান দিয়ে আর
দূরে রাখো?
চির জনম ওহে চির জনম এমন করে বলিও না কো, অসম্মানে আনো টেনে পায়ে তব। তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব ওই আসন তলে, ওই আসন তলে আমি তোমার যাত্রী দলের রব পিছে। স্থান দিও হে আমায়, স্থান দিও হে আমায় তুমি সবার নিচে। প্রসাদ লাগি কতই লোকে আসে ধেয়ে, প্রসাদ
লাগি কতই
লোকে আসে ধেয়ে। আমি কিছু ওহে আমি কিছু চাইব না তো রইব চেয়ে। সবার শেষে যা বাকি রয় তাহাই লব। তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব ওই আসন তলে, ওই আসন তলে মাটির পরে লুটিয়ে রব ওই আসন। সবাই বলো জয় গৌর ভক্তবৃন্দ গৌর যার প্রাণ, জয় গৌর ভক্তবৃন্দ
গৌর যার প্রাণ,
সবে মিলে করো মোরে প্রেম ভক্তি দান,
সবে মিলে করো মোরে প্রেম ভক্তি দান।
এই কৃপা করো হে, বদন ভরে গাইতে পারি, এই কৃপা করো হে, মধুর গৌর গোবিন্দ লীলা বদন ভরে গাইতে পারি,
এই কৃপা করো হে, যেন বদন ভরে গাইতে গৌর গোবিন্দ লীলা বদন ভরে গাইতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম,
ভজ নিতাই গৌর রাধে শ্যাম
হরে কৃষ্ণ হরে রাম,
ভজ নিতাই
হে রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয়।
হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
হরি।
জয় জয় শ্রী
জয় জয় শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দে নিতাই গৌর হরি।
হ্যালো, ভক্তবৃন্দদের উদ্দেশ্যে জানাচ্ছি, ভক্তবৃন্দদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা দয়া করে আমাদের আসরে উঠবেন না, দয়া করে আসরে উঠবেন না, কারণ এখানে আবার আগামীকাল কীর্তন আছে, এখনো তিন দিন কীর্তন আছে, দয়া করে ওপরে উঠবেন না। ভক্তবৃন্দদের উদ্দেশ্যে জানাচ্ছি, দয়া করে আপনারা ওপরে উঠবেন না। আসতে বাবাকে আস্তে করে নিয়ে চলে যাও। হ্যাঁ, সমস্ত ভক্তবৃন্দদের উদ্দেশ্যে জানাচ্ছি, আগামীকাল আগামীকাল দুপুর দুটো থেকে কীর্তন শুরু হবে। আগামীকাল দুপুর দুটো থেকে কীর্তন শুরু হবে। কীর্তন করতে আসছেন ভবসা ভাবসাগর ভাবসাগর কীর্তনিয়া যাদব কৃষ্ণ দাস বাবাজি, ভাবসাগর কীর্তনিয়া যাদব কৃষ্ণ দাস বাবাজি। তাই আজকের মতোই আপনারা আগামীকালও ঠিক দুপুর দুটোর মধ্যেই চলে আসুন আমাদের Barberia Nitai Gour সেবাশ্রমে। আগামীকাল দুপুর দুটো থেকে কীর্তন পরিবেশন করবেন ভাবসাগর কীর্তনিয়া যাদব কৃষ্ণ দাস বাবাজি। আগামীকাল দুপুর দুটো থেকে কীর্তন পরিবেশন করবেন যাদব কৃষ্ণ দাস বাবাজি। মঙ্গলবার মঙ্গলবার দুপুর দুটো থেকে কীর্তন পরিবেশন করবেন ইউটিউব বিখ্যাত কীর্তনিয়া শিউলি দাস। মঙ্গলবার দুপুর দুটো থেকে কীর্তন পরিবেশন করবেন ইউটিউব বিখ্যাত কীর্তনিয়া শিউলি দাস। এবং শেষ দিন বুধবার বুধবার দুপুর দুটো থেকে আপনাদের সামনে কীর্তন পরিবেশন করবেন ভবসাগর কীর্তন কীর্তনিয়া নিত্যানন্দ দাস বাবাজি। তাই এই এখনো যে তিন দিন কীর্তন বাকি আছে, আজকের মতোই আপনারা আগামীকাল, পরশু এবং তারপরের দিন ঠিক দুটোর আগেই আমাদের Barberia Nitai Gour সেবাশ্রমে উপস্থিত হয়ে আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানটিকে, ক্ষুদ্র কীর্তন অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করিয়া তুলিবেন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আজকে সুমনবাবুর যে কীর্তনটি আপনারা